স্ত্রী যাকে ভালো বলবে সেই প্রকৃত ভালো। কেন? কারণ স্ত্রীর নিকট কোন মানুষ তার হালতকে লুকায় রাখতে পারে না, তার সাথে রেহে শোনে। মুহতারাম হাজিরিন, তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কেমন ছিল। তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের সিরত সম্পর্কে কথিত হাদিসের ভিতরে চারটা কথা বর্ণনা করেছেন। এক নাম্বার, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাহহারান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা। সিরাতুন নবী টপিকস একটা, কিন্তু এর ভিতরে যে কত দিক আছে এটা আমি আমার ভাষায় ব্যক্ত করতে পারব না। তবে সহজভাবে যদি বলতে চাই, আমার জীবন যতক্ষণ মহানবীজির সিরত ততক্ষণ। আমার জীবনের এমন কোন অপশন ফাংশন দিক নাই যেখানে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত নাই। আর কোরআনে কারীম স্পষ্ট ঘোষণা করে দিয়েছে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উত্তম আদর্শ। আমি আমার রসুলের আদর্শ ততক্ষণ মানব যতক্ষণ আমি পৃথিবীতে বেঁচে আছি ততক্ষণ। শুধু দিনে না, শুধু রাত্রে না, শুধু পথ চলতে না, শুধু কথা বলতে না, শুধু লিখতে না, শুধু শুনতে না, আমি বলতে আমার জীবনে যা আছে সব জায়গাতেই সব ক্ষেত্রেই আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ আছে। এ কারণেই আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের আলোচনা শুধুই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীতে আগমনের মাস রবিউল আউয়ালে না, শুধুই নির্ধারিত তারিখে না, যেহেতু নবীর আদর্শ আমাকে প্রতিটি মুহূর্তেই মানতে হয়, এ কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমার মস্তিষ্কে প্রতিটি মুহূর্তে হাজির থাকতে হয়। নবীজির আদর্শ যদি আমার মস্তিষ্কে উপস্থিত না থাকে তাহলে আমি আদর্শচ্যুত হয়ে যাব নিঃসন্দেহে। যেখানেই পয়গম্বরকে অনুপস্থিত রাখবো সেখানেই আমি আদর্শচ্যুত হব।
তবে আমি আজকে একটা বিশেষ দিক নিয়ে কথা বলতে চাই। আমার ছোট্ট একটা তাবসেরা হলো, আমি আমার জীবনে যা করি আর বলি, আমার জীবন বলতেই তো দুইটা জিনিস, কিছু বলা আর কিছু করা, এই তো জীবন। কথা বলেন না যারা আপনারা। আমার জীবন বলতে কি? আমি কিছু করতেছি আর কিছু বলতেছি, এই তো আমার জীবনে। এই কিছু করা এবং কিছু বলা, এই দুইটা জায়গাতে বিশেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমার ভিতরে আনতে পারি, তাহলে আমি পৃথিবীর একজন শ্রেষ্ঠ আদর্শ মানুষ হতে পারব। আর এ বিষয়ে সর্বপ্রথম আগায়া থাকতে হবে আমরা যারা ওলামা এবং তোলাবা। কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ম্যাক্সিমাম আদর্শের দিক থেকে অন্যদের তুলনায় আমরা একটু হলেও আগা, একটু হলেও আগা। বলছি একবার মনে হয় কি এক জুসের বোতলের উপরে দেখলাম লেখা ছিল ফ্রুটিকা, একটু বেশি দিল। তো আমরা বলতে চাই আজকের পৃথিবীতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পালনের দিক থেকে ওলামায়ে দেওবন্দ একটু বেশি আগা। অনেকেই পয়গম্বরের সিরত, পয়গম্বরের আদর্শের উপরে জীবন চালান, এর ভিতরে বেশি আগানো হলো ওলামায়ে দেওবন্দ। কিন্তু ইদানিংকালে একটা জিনিস আমি খুব গভীরভাবে লক্ষ্য করছি যে আমরা একটা বিষয়ে পয়গম্বরের সুন্নত থেকে বেশ দূরে চলে যাচ্ছি, আর এই সাবজেক্টটা এতটাই সঙ্গীন যে এখান থেকে দূরে চলে গেলে শুধু রাষ্ট্রের অবস্থাই খারাপ হবে এমন না, এমনকি প্রতিটি ফ্যামিলিতে আগুন জ্বলতে থাকবে, অশান্তি। সেটি হলো আমরা আমাদের জবান ব্যবহার করতে মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে খুব বেশি খেয়াল রাখি। জবান ব্যবহারে কথা বলতে আমরা পয়গম্বরের আদর্শের দিকে খুব বেশি খেয়াল রাখি না। ইদানিংকালে ফেসবুকের লেখালেখিতে পয়গম্বরের আদর্শের দিকে আমাদের খুব বেশি খেয়াল থাকে। এ কারণেই সাম্প্রতিক সময়ে যেটা বহুত জটিল দেখতে পাচ্ছি সেটি হলো, অনেক সময় দেখি এবং লম্বা টাইম পর আমাদের বাংলাদেশের কোনো এক অনুষ্ঠানে বাংলাদেশের কোনো একজন উপদেষ্টা বলেছিলেন, এই জাতীয় সুযোগ হাতে পেতে আঠারো বছর অপেক্ষা করা।
উনিও যেভাবে বলেছেন আমি বিলম্বহীন বললাম। এই সুযোগের সময় আমার দেশের শতকরা পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট মুসলমানেরা অপেক্ষায় ছিল, না জানি এই সুযোগে ওলামায়ে কেরাম ইসলামের সবগুলা এক হয়ে যায়। আমরাও ভাবতেছিলাম এই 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 বুঝি এক হয়ে গেল, কিন্তু ওখান থেকে বের হওয়ার পরেই শব্দ বোমার কারণে এক হওয়ার সকল স্বপ্ন আর সব প্রোগ্রাম ছিন্ন ভিন্ন হয়ে গেছে। ওখান থেকে বের হওয়ার পর শব্দ বোমাগুলি কে ছাড়ে আমি বলবো না অনেক বড় ছাড়, তা বলবো না, তবে বোমা ছাড়তেছে। এই শব্দ বোমা যদি বন্ধ না হয়, কথা বলতে যদি পয়গম্বরী আদর্শকে আমরা গ্রহণ করতে না পারি, যেমন রাজনৈতিক দলগুলার ভিতরে দূরত্ব বাড়তেছে, আমার ঘরের ভিতরে কোনোদিন দূরত্ব কমার কোনো সুযোগ নাই। আজকে যত প্রবলেম মা মেয়ের ভিতরে ম্যাক্সিমাম হলো শব্দ চয়নে ভুল করা। বাবা ছেলের ভিতরে যত ঝামেলা, এখানেও শব্দ চয়নে ভুল করার কারণে। স্বামী স্ত্রীর ভিতরে যত ঝামেলা, এখানেও অবশ্যই কথাবার্তার ভিতরে পয়গম্বরী আদর্শকে ছেড়ে দেওয়া না। রাজনৈতিক দলের ইত্তেহাদ ও ইত্তেফাক তো দূরের কথা, এক বালিশে শুয়ে থাকলেও ইত্তেহাদ ও ইত্তেফাক নষ্ট হচ্ছে শুধুই শব্দের কারণে বেশি। গভীরভাবে একটু থিসিস করেন, ভাইবেন কথাগুলা সহি না গলত। অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে যে নবী দিয়েছেন, ওনার চাইতে উন্নত শব্দ চয়নকারী নবী পৃথিবীতে আরেকটা আছে। ওনার চাইতে মিষ্টি ভাষার সুন্দর কথা উপস্থাপনকারী নবী পৃথিবীতে আরেকটা আসেন। সমস্ত নবীগণকে এক একটা মর্যাদা দেওয়া হয়েছে, আর আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা। আমার পয়গম্বরকে দেওয়া হয়েছে ভাষার মর্যাদা। ভাষার মর্যাদা প্রাপ্ত হওয়ার পরেও আমরা নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়ার দাবিদার যারা, আমাদের ভাষা ব্যবহারই কোনো লাভ হয় না। আপনার তো দূরের কথা, ও তো মুক্তাদি। আমরা যেমন করব, মুক্তাদি যারা আছে তারা মুক্তাদার পিছনেই তো মুক্তাদি। মুক্তাদা যারা আছে, আমরা তারা যদি শব্দ চয়নের ব্যাপারে, ভাষা প্রয়োগের ব্যাপারে মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়া কুদওয়াকে যদি যথাযথভাবে মানতে পারি, তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমি মিয়া ওয়া জিয়াদা আল্লাহর প্রতি আমার বিশ্বাস ও আস্থা ঘর থেকে শুরু করে সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত ইত্তেহাদ ইত্তেফাক জোট তৈরি হবেই হবে। যতক্ষণ পর্যন্ত ভাষা ব্যবহারে পয়গম্বরী আদর্শকে আমি মানতে না পারবো, ততক্ষণ পর্যন্ত হাজার চেষ্টা করে কোনো কার্যক্রমই কখনো ইত্তেহাদের সফলতা দিতে পারে না। মুহতারাম হাজিরিন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সিরাত সম্পর্কে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও জিজ্ঞেস করা হয়েছিল। আমরা সকলেই জানি, আমি শুধু স্মরণ করায় দিচ্ছি, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন হিসেবে জানা কথা স্মরণ করায় দিচ্ছি। আপনারা বলেন, এই পৃথিবীতে কোন একজন মানুষের তার চরিত্র সম্পর্কে দুনিয়াতে ভালো জানবে কে? নিঃসন্দেহে তার স্ত্রী। একজন পুরুষের চরিত্রের ব্যাপারে সবচাইতে ভালো জানবে, তার ব্যক্তিত্বের ব্যাপারে সবচাইতে ভালো জানবে তার স্ত্রী। স্ত্রীর চাইতে কোন পুরুষের ব্যক্তিত্বের ব্যাপারে নিট একদম ফ্রেশ কোন রিপোর্ট এই পৃথিবীর অন্য কোনো মানুষ পেশ করতে পারবে। এ কারণে আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি। অনেক তরজমা আছে, তার ভিতরে এটাও একটা, স্ত্রী যাকে ভালো বলবে সেই প্রকৃত ভালো। কেন? কারণ স্ত্রীর নিকট কোনো মানুষ তার হালতকে লুকায় রাখতে পারে না, তার সাথে রেহে শোনে। মুহতারাম হাজিরিন, তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই জিজ্ঞেস করা হয়েছে যে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত কেমন ছিল। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার পয়গম্বরের সিরত সম্পর্কে কথিত হাদিসের ভিতরে চারটা কথা বর্ণনা করেছেন। এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাহহাবান ফিল আসওয়াক ওয়ালা ইয়াজজি বিসাইয়্যাতি সাইয়্যা ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফা। আজকের এই সিরাতুন নবী মহাসম্মেলনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব সিরাতের উপরে আলোচনা হবে বিভিন্ন দিক নিয়ে। আমি শুধু এখান থেকে দুই তিনটা কথা বলতে চাই।
সিরাতুন নবীর এই আলোচনায় আমরা যারা বলতে আর শুনতে এসেছি, যদি এই আলোচনাটা আজকে বলার পরে শোনার পরে আমি এবং আপনারা সর্বসবাই আমল করতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের প্রত্যেকের অন্তরে আমাদের ইত্তেহাদ ইত্তেফাক নিয়ে যত প্রশ্ন আছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট প্রশ্ন বিদায় নিবে শুধুই পয়গম্বরের এই চরিত্রটা আমাদের ভিতরে আনলে। তার ভিতরে এক নম্বর, লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অশালীন কথা বলতেন, ওয়ালা মুতাফাহিশা, ইচ্ছা বা অনিচ্ছাতে এমনিতেই নবী আলাইহিস সালাম কখনো অশালীন কাজ করতেন না, কথাও বলতেন না। এরপরে নবী আলাইহিস সালামের এই এতটুকু কথার উপরে যদি আমরা একটু তাকাই, আমরা যারা ওয়ারাসাতুল আম্বিয়া বলছি, আমরা বক্তৃতার মঞ্চেও শব্দ চয়নের ব্যাপারে ভয়ঙ্কর রকমের পদস্খলন ঘটাচ্ছি, যার কারণে আগের থেকে রসুলের দুশ্মন যারা, তারা এই সুযোগ পেয়ে আমার ইসলাম আর দ্বীনের উপরে কটাক্ষ করার পথ পেয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সহজ ভাষায় জিজ্ঞেস করি, আমরা এ পৃথিবীর বাতিল, এ পৃথিবীর ভণ্ড, এ পৃথিবীর গোমরাদেরকে রাস্তার উপরে আনার জন্য মেহনত করতেছি। নবী আর রাসূলগণ কি মেহনত করেন নাই? করেছেন। একজন পয়গম্বরের কথাই বলি, আমাদের নবীজির কথাই বলি, আমাদের নবীজি মহান, নবীদেরও নবী। সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দিনের দিকে দেখেছেন, যেই যুগে এসেছিলেন, সেই যুগটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ভয়ঙ্কর বর্বর যুগ। সেই যুগে এমন একজন কাফির ছিল যাকে খোদ পয়গম্বর বলেছেন ফিরআউন হাযিহিল উম্মাহ, এই উম্মতের ফিরআউন, সে হলো আবু জাহাল। আবু জাহালকে পয়গম্বর এই যুগের এই উম্মতের ফিরআউন বললেও আবু জাহালের ব্যাপারে পয়গম্বরের যত বক্তব্য টোটাল লাইফে পয়গম্বর দিয়েছে, কোন একটা জায়গাতে একটা অশালীন শব্দ কোন মুহাদ্দিস খুঁজে বের করে বের করতে পারবে না। কোন একটা জায়গাতে একটা শব্দ অশালীন বের করেছেন এবং কেউ দেখাইতে পারবে। বরং আরো যদি একটু গভীরে যাই তাহলে বলতেই হবে, পৃথিবীতে যত নবী আল্লাহ পাক পাঠিয়েছিলেন, কোন নবীজি তাদের জবান থেকে কোনদিন ফুহশ কথা বলেন, কোন নবীজি বলেন। তাহলে আমরা তো উলামায়ে দেওবন্দ।
অন্য সবার চাইতে পয়গম্বরের সুন্নত এক পার্সেন্ট হলেও বেশি আমল করি, তাই সেই ক্ষেত্রে ওই সুন্নতটা কেন মানতে পারতেছি না যেটা শুধু আমার পয়গম্বরের সুন্নত না, সকল নবীকে নিয়ে পাঠানো হয়েছে? সেটি হলো অশালীন কথা না বলা, শালীন কথা বলা, ফুহুশ না বলা, অশালীন মন্তব্য বক্তব্য কখনোই না করা, সমস্ত নবীগণের সুন্নত। আমি সম্ভবত ফরিদপুরের এক আন্তর্জাতিক সম্মেলনে যোগদানের জন্য যাচ্ছিলাম। এক ভার্সিটির একজন প্রফেসর, উনি কওমি মাদ্রাসা থেকে দাওরা হাদিস, এরপরে ডক্টরেট ডক্টরেট নিয়ে উনি এখন একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। উনি আমার গাড়িতে উঠে বলতেছিলেন, হুজুর আপনাকে আমি পছন্দ করি, ভালোবাসি। আমি বললাম, আল্লাহ আপনাকে ভালোবাসে। উনি বললেন, হুজুর আপনার সাথে কথা বলার জন্য চার পাঁচ বছর হয় চেষ্টা করি কিন্তু হয় না, আজকে একই গাড়িতে বসেছি, একটা কথা বলতে পারি কি? আমি বললাম, বলেন। উনি তখন বললেন আফসোস করি যে হুজুর আমি কওমি মাদ্রাসার ইউনিভার্সিটিতে পড়াই, আমরা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম আজকের পৃথিবীতে নবীজির আদর্শের উপরে চলনেওয়ালা যত মানুষ আছে তার মধ্যে এক পার্সেন্ট হলেও আমরা আগাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, একটা গুরুত্বপূর্ণ বড় সুন্নত আমাদের ভিতরে মতরুক কি? সেটা হলো সত্য ভাষায় কথা বলা, শালীন ভাষায় কথা বলা। উনি বললেন এ কথা বাংলাদেশের কোন এক অঞ্চলের দিকে ইশারা করে বললেন, সেই অঞ্চলে বাংলাদেশে সবচাইতে বিদগ্ধ বিচক্ষণ প্রজ্ঞাময় বিজ্ঞ ওলামায়ে কেরাম তৈরি হয়েছে, তাদের দ্বারা অনেক খেদমত হয়েছে। সেই ভাষার সমস্যার কারণে তাদের যতটুকু হওয়ার কথা ততটুকু হয় না। আমরা অনেক সুন্নতকে মানি, সত্য ভাষায় কথা বলা সব নবীর সুন্নত, এ সুন্নত কেন মানি? মুহতারাম হাজরিন, কথা তো সহি, কথা তো সহি। আমার রসুলকে সত্য ভাষা শিখাবার জন্য তাকে নিজের ঘর থেকে অন্যত্র পাঠানো হয়েছে। কেন? নবী নবুয়তের কাজ করতে গেলে ভাষায় যদি প্রবলেম থাকে তাহলে ভাষার দৌরাত্ম্যওয়ালারা এই দিক থেকে ক্রিটিসাইজ করার সুযোগ পাবে, সেটাকেও সত্যবাদ করে দিয়েছেন রব্বুল আলামিন। আমি দাওয়াতের কাজ করতে গেলে যেমন আমার চেহারা সুরত, এটাকে সাজগোজ যেমন করা লাগে, পোশাকটা যেমন সুন্দর করা লাগে, বাচন ভঙ্গি তেমন সুন্দর করা লাগে, তেমনই আমার ভাষাটা শব্দগুলাও তেমনই সুন্দর করা দরকার, যাতে ভাষার কোন দিক থেকে রসুল বিদ্বেষী কেউ কখনো ইসলাম মুসলিমদের উপরে আক্রমণ করার সুযোগ না পায়।
হাজরিন, কিছুদিন আগে এক ভদ্রলোক হঠাৎ করে আর এক ভদ্রলোকের ফোনটা আমারে ধরায় দিয়েছে। উনিও ডক্টর, যার ফোন যিনি ফোন যার সাথে ফোন ধরায় দিয়েছেন উনিও ডক্টর। মাঝখানে আমি বললাম, আমার কিছু বলার আগে বলতেছে এই যে একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলেন। আমি তো ইসলামিক স্কলার না, আমি বাংলাদেশের বড় একজন মোল্লা। তো ইসলামিক স্কলার শব্দ শুই নাই, ওই পার থেকে ওই ডক্টর সব শুধু ইংরেজি বলতেছে, আমি তো কিছু বুঝি না। তো আমি চুপ করে আছি। এরপরে উনি এটা বললেন ওটা বললেন, অনেক কিছু বলার পরে আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন? আমি বলছি ভাই আমি মাদ্রাসা পড়াই আর মসজিদে পড়াই। মাদ্রাসা কি পড়ান, মসজিদে কি পড়ান? মসজিদে নামাজ পড়াই, মাদ্রাসায় সবক পড়াই। এরপরে উনি আরবি বলা শুরু করলেন। আরবিতেও তো আমি অত দক্ষ এক্সপার্ট না, কারণ আমি তো সবসময় আরবি কথোপকথনে অভ্যস্ত। আমি আর আরবি বলি না, আমি শুধু শুদ্ধ ভাষায় বাংলা বলছি। এরপরে উনি উর্দু শুরু করলেন। উর্দু তো আমি ওনার চাইতে ভালো বলতে পারি, কিন্তু আরবিটা পারি না, এটা দেখা লাভ। এই জন্য তখন আমি বাংলা বলতেছি। একটা পর্যায়ে উনি ওনার ভাষার দক্ষতার উপরে কথা বলে আমার এক ওস্তাদের নাম উল্লেখ করে বললেন, আমি তো অমুকের সামনে গেলে অমুক আমার এই এই বলে। আমি তখন ওনাকে বললাম, ভাই লিকুল্লি ফান্নিন রিজাল, এক একটা বিষয়ের জন্য এক একজন যোগ্য মানুষ থাকে। আল্লাহ পাক আপনাকে ভাষার উপরে দক্ষতা যোগ্যতা দিয়েছেন, তার মানে দুনিয়ার সব বিষয়ে আপনি এক্সপার্ট এমনটি না। আমার জায়গায় আমি হিরো। কি বলছি? আমার জায়গায় আমি হিরো। মুহতারাম হাজরিন, আমার এই ঘটনা নকল করার উদ্দেশ্য ছিল হলো এই, আমরা যাদের কাছে পয়গম্বরী উসওয়া আছে, সেই উসওয়া তো নরমাল না, উসওয়াতুন হাসান। আরে হাসানা তো পৃথিবীর কোন কবি আর সাহিত্যিকের ভাষায় না, আল্লাহর ভাষায় হাসান। আল্লাহর ভাষার হাসানা আর বিশ্বখ্যাত কোন কবি আর সাহিত্যিকের ভাষার হাসানা এক নয়। মুহতারাম হাজরিন, সেটা আমি নিজেও যথাযথ পালন করতে পারছি না, দুনিয়াব্যাপী সেটাকে বিস্তার করাইতে পারতেছি না। দুই কারণে। তার মধ্যে এক নম্বর কারণ, আমার কওল আমার ফেল পয়গম্বরী উসওয়া থেকে দূরে চলে গেছে। আমার কওল আর ফেল যদি পয়গম্বরী উসওয়ার অনুকূলে হয়, তাহলে ফুস্তু রাব্বিল কাবা, কাবার মালিকের কসম আমি কামিয়াব। আমার আমল দিয়ে যেমন মানুষ আমার কাছ থেকে আদর্শ নিতে থাকবে, আমার কথা দায় লক্ষ কোটি নাস্তিকের মাথা তুলে ইসলামে ইসলামের সুশীতল ছায়া তলে মুহাব্বত ও আকীদাতের সাথে আসতে থাকবে। আমরা তো সেটি করি না, আমরা তো শব্দ বোমা ফাটাই। বোম ফাটাইলে তো মানুষ আগায় আসে না, ভেঙে যায়। কেন কথা বলেন না কেন? বোম ফাটাইলে মানুষ সেখানে আগায় আসে না, ভেঙে যায়। আমরা তো শব্দ বোমা ফাটাই, এ কারণে আমাদের বয়ান মানুষ আগায় মাসে থেকে যায় বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে পুরোপুরি আমলে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আল্লাহ প্রথম আমাকে আমল করবার তৌফিক দান করুক, সকল সামিঈনকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।